হ্যালো এভরিওয়ান, দেখো তোমরাই দেখে বলো যে ওর হাতে যে প্যাকেটটা আছে এই প্যাকেটটা দেখে শাড়ির প্যাকেটের মতো লাগছে কিনা। তো আমি জিজ্ঞেস করছিলাম যে কি এনেছো এত বড় প্যাকেটে? ও বলছে যে সামনে যেহেতু বন্ধুর বিয়ে, তোমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। আর এটা শুনে সত্যি আমার খুশির ঠিকানা ছিল না। আর আমিও তাড়াহুড়ো করে খুলছিলাম আর খুলে দেখি দেখো কি বেরোলো, টেবিলের কাভার। আর দেখো টেবিলের কাভার নিয়ে এসে আমাকে শাড়ি বলছে, সত্যি মানে কিছু সময়ের জন্য তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। আর তারপরে এটা বিছিয়ে দেখছিল যে হয় কি না, হয়েছে কিন্তু সাইডে দিয়ে একটু বেরিয়ে থাকে, যেটা উপরে ঠিক করে দেবে। আর যদি এরকম মানে বার করানো থাকে তাহলে ভালো লাগে না, বা খাওয়ার সময় শরীরে লেগে যাবে, তো যেটা উপরে ঠিক করে দেবে। আর এদিকে ও পরিষ্কার করে নিচ্ছিল, কারণ রাস্তার পাশে যেহেতু থাকে অনেক মানে ধুলোবালি লেগে থাকে। আর এদিকে আমি আমার জন্য চা করে নিয়েছি। আর এখন কিছুদিন ধরে জানি না কি একটা অভ্যাস হয়েছে, মানে আমি প্রত্যেক দিন অপেক্ষা করি ও কখন আসবে, এলে আমি চা খাবো আর ওকেও একটু খাওয়ার চেষ্টা করব, মানে খাওয়ানোর চেষ্টা করব, কিন্তু ও খায় না। তো ভাবছি যে আমিও ছেড়ে দেবো, এটা তো আমি অনেক বছর ধরেই প্ল্যান করছি, কিন্তু আর কিছুতেই সম্ভব হচ্ছে না। ভাবছি যে মানে ঠান্ডা চলে গেলে তারপরে আর খাবো না, এই চলে গেলে আর খাবো না, এই করতে করতে আর ছাড়া হয় না। তারপরে এদিকে ও লেগে পড়েছে খাবারটা ঠিক করতে। সাইডে যেগুলি বাড়তি কাগজ ছিল ওইগুলো কেটে ফেলে তারপরে এগুলি ঠিক করে লাগাচ্ছিল। লাগানোর পরে তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকে সকালে ঘুম থেকে উঠে রান্না করে নিয়েছি সবজি, আর করেছি নিরামিষ টমেটোর চাটনি। আর এদিকে ও খেয়ে বেরিয়ে যাচ্ছে। আর বেরোনোর সময় দেখো মানে টমি বাই রাস্তার ওই পাশে বসে অপেক্ষা করছিল যে কখন আমাদের গেটটা খুলবে আর ও একটু টিফিন খেতে পারবে। যেই মাত্র আমি গেটটা খুলেছি মানে ওইখান থেকে দেখে এক দৌড়ে আমাদের মানে নিচের গেটে চলে এসেছে। আর সকাল সকাল মানে সবাই স্কুলে যায়, অফিসে যায়, যে মানে যার জন্য এই টাইমটাই এখানে অনেকটাই ভিড় থাকে গাড়ির। তারপর ও চলে যাচ্ছে অফিসে, আর আমি ঘরে এসে স্নান করে ফ্রেশ হয়ে চলে গেছি পড়াতে। তো তোমরাও ঠাকুর দর্শন করে নাও। এদিকে আমার স্টুডেন্টের দিদিভাই পূজা দিচ্ছিল আর ও ভাত খাচ্ছিল, মানে এখনও রেডি হয়নি। তারপর বসে অপেক্ষা করছিলাম। আর দেখো চলে এসেছে, আর কি মনোযোগ সহকারে পড়ছে। মানে আমার ওকে দেখলে মাঝে মাঝে সত্যি মানে নিজেদের ছোটোবেলার কথা মনে হয়। আমরা যখন এমন ছোটো ছিলাম, মানে আমরা তো বাড়িতে গিয়ে পড়তাম, তো ওকে দেখলে মাঝে মধ্যেই এমন মনে হয়। তারপর পড়ানো শেষ, চলে আসছি বাড়িতে। আর দুপুর হয়ে গেছিলো। আর আমি যাওয়ার সময় আমার জন্য টিফিন নিয়ে গেছিলাম, কারণ সকালে কিছু খেয়ে যাইনি। টিফিন বলতে আমি যে রাতে ভিজিয়ে রাখি বুট, বাদাম, কিশমিশ, ওইগুলোই নিয়ে গেছিলাম। ওইখানে বসে বসে খেয়ে নিলাম, না হলে খিদে লেগে যায়, তারপর পড়াতেও ভালো লাগে না, যার জন্য নিয়ে গেছি। তারপরে গেটে ঢুকতেই হঠাৎ মনে পড়লো যে মানে দেখে কাকিমণি তাদের ফুলগুলি দেখে মনে পড়লো যে তোমাদের সাথেও শেয়ার করি। দেখো কত সুন্দর সুন্দর টবে মানে ফুল গাছ লাগিয়ে রেখেছে। আমরাও ছাদে লাগিয়েছিলাম, কিন্তু আমরা কিছুদিন পর পর এইখানে সেখানে ঘুরতে যাই, যার জন্য মানে তেমন করে যত্ন নেওয়া হয় না, গাছগুলি মরে গেছে। আর কাকিমণি তাদের ফুলগুলি অনেক সুন্দর রয়েছে, দেখো একদম সবুজ।
আর দেখো এখানে মানে একটা টবের চিপায় মূলা গাছ লাগিয়ে রেখেছে, আর মূলাটা কত সুন্দর হয়েছে, অনেকগুলি লাগিয়েছিল, হয়তো কাকিমুনি তারা খেয়ে নিয়েছে, আর একটাই ছিল যেটা তোমাদের দেখালাম। আর এইখানে দেখো কত সুন্দর অ্যালোভেরা গাছ, তোমাদের কারোর যদি লাগে অবশ্যই কমেন্ট করবে। আর এখানে আমি একটা ভেঙে দেখছিলাম, আর আমি অ্যালোভেরা ইউজ করি না, মানে ইউজ করিনি বলতে মুখে বা চুলে অনেকেই ইউজ করে, কিন্তু আমি ইউজ করিনি। তারপর ঘরে চলে এসেছি, এসে ভাত খেতে বসে পড়েছি, কারণ অনেকটাই খিদে পেয়ে গেছিলো। আর চাটনি নিয়েছি, আর আমার জন্য কালকে যে লাউ তরকারি করেছিলাম ওইটা ছিল, তো ওইটা নিয়েছি। আর আজকে সন্ধ্যায় যাব বৌভাতে, ওই দিন যে বরযাত্রী গিয়েছিলাম ওই বরযাত্রীর আজকে বৌভাত, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো বরযাত্রীর লুকটা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।